বন্ধুরা, আজকে আমাদের শ্বশুরবাড়ির ঠিক কাছাকাছি, এই ঠিক দেখতে পাচ্ছেন দূরে গঙ্গা নদী। গঙ্গা নদীর পাশেই একটা মন্দির আছে, একদম নিরিবিলি শান্ত পরিবেশ। আমরা আজকে সেখানে এসেছি, খুবই শান্ত। এখানে এসে এটা ঢোকার মুখ দেখতেই পাচ্ছেন, এই যে মন্দিরটা। আর এই দিকে গঙ্গা আছে, গঙ্গা জেটি ঘাট আছে। খুব সুন্দর জায়গা। আমাদের গ্রামে ঘরের ঠিক কাছাকাছি অনেক মন্দির থাকে, যেগুলো আমাদের সচরাচর আসা হয় না। আজকে আমরা এসেছি, এত সুন্দর পরিবেশ। মন্দির এখন বন্ধ আছে, তবুও জানালাটা খোলা আছে, যতটা সম্ভব দেখায়। এখানে প্রভু শ্রী রাম আছেন, রাম, সীতা মা, লক্ষ্মী নারায়ণ দেখতে পাচ্ছেন। জানালা দিয়ে যতটুকু দেখানো যায় ততটাই দেখাচ্ছি। এই যে আছে, এটা ভেতরে মন্দিরের বিগ্রহ। এখন মন্দির বন্ধ আছে। খুব সুন্দর দেখুন মন্দিরটা, একদম নির্জন পরিবেশে খুব ভালো লাগবে। এটা মন্দিরের সামনের দিক। যে কোনো মন্দির মানেই খুব শান্তিপূর্ণ হয়, আর এই ফাঁকায় এত সুন্দর পরিবেশ, ফাঁকা মাঠের মধ্যে। এই যে মন্দিরের পেছনেই একেবারে গঙ্গা। এই শতপ্রাচীন বটগাছ আছে এখানে একটা, দেখতেই পাচ্ছেন। তো এত সুন্দর জায়গা আমাদের কাছাকাছি, গ্রামের কাছাকাছি আছে, আমরা হয়তো অনেকে জানি না। আর জানলেও আগেকার মতো এত মোবাইল অ্যাভেলেবেল ছিল না যে ছবি পোস্ট করবে। গঙ্গা নদী, এইটা হচ্ছে মন্দিরের পেছনটা।
তো বন্ধুরা, মন্দির কেমন লাগলো, মন্দির চত্বর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি কাছাকাছি কেউ থাকেন অবশ্যই বেড়াতে আসবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করবেন এবং আরও নতুন ভিডিও পেতে আপডেট করবেন। তো চলুন বন্ধুরা, এবার যাওয়া যাক। টাটা।